আসসালামু আলাইকুম। সৌদি আরব যারা গাড়ি কেনার জন্য ঘুরতেছেন, গাড়ি কিনে ভাড়া মারবেন, লাখ লাখ টাকা কামাবেন, এই স্বপ্নে যারা সৌদি আরবে গাড়ি কেনার জন্য ঘুরতেছেন, দেশের থেকে জায়গা বেচে আনিয়া নিজের বাড়িঘর দর দেখা যায় কি বন্ধক দিয়া মানে ঋণ চিন করিয়া সৌদি আরবে গাড়ি কিনিয়া ভাড়া মেরে ট্যাক্সির মতো ইনকাম করতে চাইতেছেন মাসে লাখ লাখ টাকা, আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে। কারণ সৌদি আরবে এখন যারাই গাড়ি কিনবে তাদের বিপদ ছাড়া, কারণ মরণ ছাড়া কোনো গতি নাই। কারণ সৌদি আরবে যদি আপনি বাহিরে ট্যাক্সির মতো ভাড়া মারতে চান, কারণ পুলিশ দুজি আপনাকে রাস্তায় কোনো লোক নিয়ে আটক করে, কারণ প্রাইভেট কার দিয়ে আপনি ভাড়া মারার জন্য, কারণ 20,000 রিয়েল সৌদি রিয়েল জরিমানা দিতে হবে, কারণ এক টাকাও মাপ নেই, এবং কি আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারে। কারণ সৌদি আরবের আইন, নতুন আইনে, এই নতুন নিয়মে, কারণ সৌদি আরবে যারাই গাড়ি চালাচ্ছে এবং কি কিনতেছে আর যারা চালাইতেছে তারা যে কতটুক বিপদে আছে, মানে ফলায়া ফলায়া এখন ভাড়া মারতে হয় রাস্তায়। দুজি আপনি সৌদি আরব ট্যাক্সি চালান, ট্যাক্সির মতনে প্রাইভেট কার কিনছেন, কারণ 18,000 20,000 রিয়েল দিয়ে দেখা যায় কি 25,000 রিয়েল দিয়া আপনি একটা প্রাইভেট কার কিনছেন সৌদি আরবে, কিনে ভাড়া মারার চিন্তা করে আপনি ভাড়া মারতেছেন, কিন্তু আগে মারতে পারছেন, এখন এই নিয়মে কারণ আপনি পারবেন না। কারণ এই ট্যাক্সিগুলাকে সৌদি আরবের যে সরকারি ট্যাক্সি যেগুলো আছে এটার জন্য তাদেরকে এই নিয়মটা করে দিয়েছে, কারণ ট্যাক্সির ভাড়া কম হয়। কারণ যারা পার্সোনাল প্রাইভেট কার দিয়ে ভাড়া মারে তাদের জন্য ভাড়া হয় না, কারণ সৌদি আরবে কিন্তু এত ঘনবসতি না, এই জন্যে ট্যাক্সিওয়ালারা ভাড়া কম পায়, তাদের খরচ পোষায় না। এই জন্যে এই নিয়মটা সৌদি সরকার করেছে, যারা পার্সোনাল গাড়ি দিয়া ভাড়া মারবে, দুজি গাড়িতে কোনো লোক পায় ভাড়া মারতেছে, তাহলে 20,000 রিয়াল জরিমানা দিয়ে দিবে এবং কি 1 বছরের জেল এবং কি দেশেও পাঠিয়ে দিতে পারে। সৌদি আরবের এটা নতুন নিয়ম। যারাই ট্যাক্সি দিয়ে ভাড়া মারেন আপনারা কারণ খুবই সতর্ক থাকবেন, কারণ রাস্তার চেকে দুজি আপনি একজন যাত্রী নিয়ে যান, আপনার সাথে একজন লোক আছে, তার নাম দুজি না বলতে পারেন, পরিচয় না জানেন, কারণ আপনাকে জিজ্ঞাসা করবে ওর নাম কি, ও কোথায় থেকে আসছে, ও কি হয়, দুজি পরিচয় না দিতে পারেন, আপনাকে সাথে সাথে 20,000 রিয়াল জরিমানা করবে, আপনার গাড়ি সহ আটক করে নিয়ে যাবে। এই সৌদির নতুন নিয়মে যারাই সৌদি আরবে এখন গাড়ি কেনার জন্য ঘুরতেছেন, গাড়ি চালানি শিখতেছেন, বলে আমি গাড়ি কিনবো, গাড়ি কিনে ভাড়া মারবো, মাসে লাখ টাকা ইনকাম করব, এই স্বপ্ন ছেড়ে দেয়া ভাই, অন্য কাজের চিন্তা করেন, অন্য ব্যবসায় চিন্তা করেন। কারণ সৌদি আরবে আপনি গাড়ি কিনে ভাড়া মেরে একটা সময় মানুষ কামাইছে, মাসে লাখ লাখ টাকা কামাইছে, কিন্তু এখন আর সম্ভব না। কারণ সৌদি আরবের নিয়ম পাল্টিছে, নিয়ম কারণ চেঞ্জ হয়েছে। এই নিয়মেতে এখন কেউ ভাড়া মারতে পারে না। আগে একটা সময় ছিল, বলতো ভাড়া মারলে কিছু টাকা, 400 টাকা, 500 টাকা একটা জরিমানা করিয়ে দিত, কিন্তু এটা কোনো সমস্যা আছিল না, কারণ জানতো সৌদিরা, কারণ পুলিশে যে ভাড়া মারে। কিন্তু এখন এতটাই নিয়ম কড়াকড়ি হয়েছে, সৌদি আরবের যারাই গাড়ি চালাবে, ভাড়া মারতে যাবে, আপনি একজনের মালিকের গাড়ি চালান, আপনি রাস্তায় ভাড়া মারতে গেছেন, আপনাকে জরিমানা দিবে 20,000 রিয়েল। অনেক ড্রাইভার আছে, দেখা যায় কি মালিকের গাড়ি চালায়, মালিকের গাড়ি চালায়া দেখা যায় কি বাহিরে যায় ভাড়া মারে, কারণ মালিকের সাথে কন্ট্যাক্ট থাকে। আমি গাড়ি তোর দেখা যায় কি মাদ্রাসা থাকলে মাদ্রাসার ভাড়া মারিয়া তার মাদ্রাসা টিপ মাইরে তৈয়া বাস কফিলের কাম শেষ করিয়া যায় বাইরে ভাড়া মারে, প্যাসেঞ্জার টানে, দেখা যায় কি অমুক জায়গাতে জেদ্দা যায়, মক্কা যায়, অমুক জায়গায় তমুক জায়গায় ভাড়া নিয়ে যায়। কিন্তু এই জিনিসটা এখন আর কেউ পারবে না সৌদি আরবে। যারাই করতে যাবে তারাই মরবে, কারণ বিপদে পড়বে। কীরকম বিপদ? আপনি রাস্তায় যদি পুলিশ আপনাকে আটক করে, আপনার কফিলের গাড়ি সহ আটক করবে, আপনার কফিলকে ফোন দিবে, ফোন দিয়ে 20,000 রিয়াল সাথে সাথে জরিমানা দিয়ে দিবে। কিন্তু আপনি মনে করবেন সৌদির নামে গাড়ি, সৌদির গাড়ি, আমাকে জরিমানা দিবে না, না, এটা কখনোই হবে না। কারণ আপনি ভাড়া মারতেছেন, কারণ আপনি যাত্রী উঠাইছেন, আপনাকে জরিমানা দিবে, আপনার আকামায় আপনাকে দেশে পাঠিয়ে দিবে, 1 বছরের জেল দিবে। এটা হচ্ছে সৌদি আরবের নতুন নিয়ম। সৌদি আরব যারাই মালিকের গাড়ি চালায়া দেখা যায় কি বাহিরে ভাড়া মারতে যান, সাবধান হতে গাড়ি চালাবেন, কারণ ভাড়া মারার জন্য যদি পুলিশ আপনাকে পায়, 20,000 রিয়াল জরিমানা এবং কি 1 বছরের জেল এবং কি দেশে পাঠিয়ে দিবে। আর যারাই সৌদি আরব গাড়ি কেনার জন্য ঘুরতেছেন, গাড়ি কিনে চালাবেন, সতর্ক, কারণ আমি মনে করি না, কারণ সৌদি আরবে কেউ গাড়ি কিনে গাড়ি চালানি শিখিয়া গাড়ি চালাইবেন এরকম চিন্তা ভাবনা মাথার থেকে সরিয়ে নেন। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, একজন আরেকজনকে জানার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন।